হ্যালো গাইস, আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু কাজকর্ম করে নিয়েছি, এখনও ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, বাকি আছে। আর নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। মেয়েকে কুলেখাড়া রস একটু ছিঁচে ওকে দিয়ে এলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমরা খুব একটা ভালো নেই গো, কারণ মেয়ের শরীরটা এখনও ঠিকঠাকভাবে সুস্থ হয়নি। আমরা আবার একটা নতুন হচ্ছে ডক্টরের সঙ্গে কনসাল্ট করছি মৌরি গ্রামে, আর হচ্ছে ওয়েস্ট ব্যাংকে। ওখানে একটা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করছি। ওখানে আগে থাকতে ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তবে ওখানে দেখাই মেয়েকে, কী বলে না বলে দেখি, তোমার সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরও যদি কোনো বাচ্চাদের ডাক্তার ভালো চেনা জানা থাকে আমাকে কমেন্ট করে বলতে পারো। চলো তাহলে ঘরটার ঝাড়ু দিয়ে দিই, দিয়ে আবার তোমাদের সামনে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, আমার কুমড়ো গাছে কি হয়েছে, কুমড়ো ফুল হয়েছে। দেখো এখানে একটা, আর ওই যে টালি চালের ওপরে দুটো হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে ওখানে দুটো হয়েছে। চলো এই ফুলগুলো তুলে নিই। এই যে তোমাদের দাদা ভাই বাজার দিয়ে চলে এসেছে। ওকে সবজি আনতে বলেছি, কিছুই সবজি আনেনি। এই যে এনেছে কুমড়োই, আর ভেতরে আছে আলু, আর চিকেন এনেছে। চিকেনটা কোথায় রাখলাম? এই যে এখানে চিকেন আছে। চলো তবে এবারে সবজিটা কেটে ফেলে। দেখো আনাজ কাটা হয়ে গেছে, চিকেনের আলু কাটা হয়েছে, আর পটল ভাজা হবে, আর এটা মুড়ি খাওয়ার জন্য তরকারি হবে, আর পেঁয়াজ টমেটো কাটা হয়েছে। স্নান করে চলে এসেছি, রান্নাবান্না কমপ্লিট করে। চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না হলো না হলো। এই তো এখানে রয়েছে শাক ভাজা, পটল ভাজা। শাকটা আবার একটা কাকু এনেছিল পাড়াতে, ওখান থেকে নিলাম। আর এখানে হচ্ছে রবিবারের চিকেন লাল লাল করে।
ক্যামেরা করে
না, ইউটিউবে চ্যানেল। দেখো বন্ধুরা, এগুলো কে এসেছে আমাদের বাড়িতে? তোমার দাদা ভাইয়ের, এগুলো দাদা হয়, ভাইপো হয়। দেখো বন্ধুরা, বৈকেল বেলা আমরা মাঠে ঘুরতে যাচ্ছি সবাই। সামনে আছে ভাইজিরা, মেয়ে আর আমি। এই যে এখানে চলো মাঠে ঘুরতে যাবো। দেখো এদের সামনে করবো না।
বলো কি বলছো?
একটু কুলিগাছি আই বেরিয়েছি, কুলিগাছি যাবো। আর কলে মুড়ির চাল দিতে যাবো মুড়ি ভাজানোর জন্য। ছোটোটা বাড়িতে চলে এসেছি, এসে আমার গোপুসোনাদের খাওয়া হয়ে গেছে, ওদেরকে এবারে ঘুম পাড়িয়ে দেবো। চলো চলো তাহলে আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।